আবারও পথ দুর্ঘটনা বারো নম্বর জাতীয় সড়কে। সকাল এগারোটা নাগাদ মুখোমুখি সংঘর্ষ ঘটে বাস এবং চারশো সাত লরির। সূত্রের খবর, শান্তিপুরের দিক থেকে আসছিল চারশো সাত গাড়িটি, অন্যদিকে হবিবপুরের দিক থেকে আসছিল বেসরকারি স্কুল বাসটি। স্থানীয় এলাকাবাসীর সূত্রে খবর, স্কুলের বাসটি রং রুটে ঢুকে ধাক্কা মারে চারশো সাত গাড়িটিকে। এরপরই ঘটে দুর্ঘটনা। যদিও দুর্ঘটনায় গুরুতর জখম চারজনকে উদ্ধার করে হবিবপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তারপরে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। তবে স্কুল বাসে কোনো ছাত্রছাত্রী না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল স্কুল বাসটি।
উল্টো রোডে যাচ্ছিলো বাসটা, আর ওই দিক দিয়ে গাড়ি আসছিলো, মানে রানাঘাট দিয়ে বাসটা যাচ্ছিলো ফুলিয়ার দিকে, আর শান্তিপুরের দিক থেকে একটা লরি আসছিলো। তবে লরিটা এসে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। আমরা তো দূরে ছিলাম, দেখিনি। বাসটা যখন পিছনে ব্যাকে উল্টো রাস্তায় চলে গেলে, গিয়ে খাদে পড়েছে, তখন আমরা দেখলাম যে মানে এসে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, দো- দোষটা কার ছিল?
ওসটা এখন রং রোডে যখন বাসেরই।
বাস ছিল?
হ্যাঁ
বাসটা কি খালি বাস ছিল না স্কুল স্কুল বাস? দেখলাম খালি বাস না লোক ছিল বাসে?
হ্যাঁ, বাসটা খালি ছিল। ওদের ওদের খালাসি আর ড্রাইভার ছিল।
কজ আচ্ছা, কে?
খালাসিটা ওই রোডের মাঝখানে পড়েছিল, গাছ থেকে ছিটকে, আর ড্রাইভারটা পরে ভেতর দিয়ে বার হয়েছে।
আচ্ছা, কারো কি কোনো ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, কম বেশি হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে যা হয়। আর ওই ট্রাকের ড্রাইভারটা ভিতরে অজ্ঞান হয়ে গেছিলো, পরে বার করে ও জল ফল দিয়ে এখন সুস্থ মোটামুটি।
নদিয়া থেকে সুমন্ত সিংহ রায়, আড়ং নিউজ।